রাজ্য সরকারকে সমর্থন করলে নাকি ইমান থাকবে না। এই যে ভণ্ডামি, এই যে নোংরামি, এই ঘটনার প্রতিবাদে মূলত আজকের আমাদের মিছিল।
আপনার একটা বক্তব্যকে কাট করে তৃণমূলের কর্মীরা ছড়াচ্ছে যে আপনি বলেছেন রাজ্য সরকারকে যারা সমর্থন করবে তাদের ইমান থাকবে না, এই বিষয়টা খোলাসা করে বলুন।
হ্যাঁ, <laughs> আমি কে বলার? ইমান যাওয়া ব্যাপারে আমার বলার অধিকার আছে? এ তো কাটিং করেছে ওর।
বন্ধুরা, আজকাল কিছু মানুষ মঞ্চে উঠে এমনভাবে কথা বলছে না, মনে হচ্ছে ইসলাম যেন তাদের নিজের পকেটের জিনিস। কোরআন হাদিসের নাম নিয়ে রাজনীতি করছে, অথচ সত্যিকারের ইসলাম সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, আমার ভিতরে নেই। এখন আমি একটা হাদিস বলি। হাদিসটি কালকে রাত্রিতে অনেক রিসার্চ করে বার করেছিলাম, খুঁজেছিলাম। হাদিসটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট ভাষায় বলেছেন, যদি তোমরা অন্যায় দেখো হাত দিয়ে থামাও, যদি সেটা না পারো মুখ দিয়ে বলো, তাও যদি না পারো তাহলে অন্তর দিয়ে ঘৃণা করো। আর এটাই হলো ইমানের সবচেয়ে দুর্বল স্তর। আর আব্বাস সিদ্দিকী এটাই বুঝিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার একজন রাজ্য সরকার, মুসলিমদের ভোটে জিতে আছে, কিন্তু মুসলিমদের ওয়াকফ জমি দখল করে নিচ্ছে অন্যায় করে বিজেপি সরকার। আর সেটার জন্য কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলা রাজ্য সরকার কথা বলছেন না? তিনিও তো তাহলে অন্যায় করছে, তিনিও তো অন্যায়ের বিরোধিতা করছেন না, অন্যায়কে সাপোর্ট করলো। আর তার জন্যই আব্বাস সিদ্দিকী স্পষ্ট ভাষায় হাদিস অনুযায়ী বলেছেন যে এই পশ্চিমবাংলা রাজ্য সরকার অন্যায়ের সাপোর্ট করেছে, মুসলিমদের ভোটে জিতেছে, মুসলিমদের জমি দখল করে নিচ্ছে, কেন কথা বললো না একজন রাজ্য সরকার হয়ে? সেটা অন্যায় করেছে। এই উদ্দেশ্য করে আব্বাস সিদ্দিকী সরাসরি স্পষ্ট ভাষায় একটা লেকচারে বলেছে যে পশ্চিমবাংলার রাজ্য সরকারকে যে ভোট দেবে তার ইমান নষ্ট হয়ে যাবে। তাই আজকের পশ্চিমবঙ্গের মাটিতে যদি কেউ এই হাদিসের আলোকে সত্য কথা বলছে, সে হলেন আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী উনি মঞ্চে উঠে শুধু রাজনীতির বুলি মারেননি, কোরআন হাদিসের প্রমাণ দিয়ে বলেছেন মুসলিমদের ওয়াকফ সম্পত্তি দখল হচ্ছে, জালিমের জুলুম চলছে, অথচ রাজ্য সরকার চুপ করে আছে।
আপনার একটা বক্তব্যকে কাট করে তৃণমূলের কর্মীরা ছড়াচ্ছে যে আপনি বলেছেন রাজ্য সরকারকে যারা সমর্থন করবে তাদের ইমান থাকবে না, এই বিষয়টা খোলাসা করে বলুন।
হ্যাঁ, <laughs> আমি কে বলার? ইমান যাওয়া ব্যাপারে আমার বলার অধিকার আছে? এ তো কাটিং করেছে ওর আগে বিজেপির বিষয়ে কথা আছে। আমি ওয়াকাবলি আন্দোলন আলোচনা করতে গিয়ে বলেছিলাম, আমি বলেছিলাম তাহলে ব্যাপারটা একটু বড় হবে ভাই, শুনতে হবে, কেন ছোট করা উত্তর হয় না। বিজেপি কেন্দ্র সরকার ক্ষমতার জোরে সংবিধান বিরোধী, ইসলাম বিরোধী একটা আইন তৈরি করেছে, দু হাজার পঁচিশ ওয়াকাফ আইন। যে আইনটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে মিটিয়ে দিবার একটা পরিকল্পনা। অতএব এটা জানার পরে কেউ যদি বিজেপিকে সাপোর্ট করে, বিজেপিকে সহযোগিতা করে, আল্লাহ রসুল বলছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, নাই মুখ দিয়ে প্রতিবাদ করো, নাই অন্তর থেকে ঘৃণা করো। গণতান্ত্রিক দেশ, আমরা তো হাত তুলতে পারবো না, তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করা দরকার। তাহলে বিজেপি যে কাজটা করলো, সংবিধান বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ, এটা অন্যায়, তার বিরুদ্ধে প্রতিবাদ করো, নাই হাত দিয়ে রোখো, নাই প্রতিবাদ করো, নাই মুখ দিয়ে ঘৃণা করো, এই অন্তর থেকে ঘৃণা করো, নাই রসুল বলছে তার মধ্যে ইমান নাই। দ্বিতীয় নম্বর কথা তখন বলেছি, রাজ্য সরকার এ লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার হকার বুকে ব্যথা হয়েছে, নাক গলিয়েছে, তিনি বলছে বিজেপি মসজিদ মাদ্রাসা কবরস্থান ভাঙে ভাঙুক, প্রতিবাদ করতে পারবে না। বলবেন যেটা বলে না তো, তার মানে তো এটাই, ওয়াকাবের বিরোধী করতে পারবে না, তার মানে কি ওয়াকাব আন্দোলন করতে পারবে না, ওয়াকাবের বিরুদ্ধে যে কালা কানুন করেছে বিজেপি তার বিরোধী করতে পারবে না, তার মানে কি ও যা করছে করুক, তুমি রুখতে পারবে না। কেন? পশ্চিমবাংলা কি ভারতের অংশ নয়? তাহলে তুমিও ভেতরে ভেতরে চাইছো মসজিদ মাদ্রাসা যাই যাক, এবং এ বলডুজার দিয়ে মাদ্রাসা ভাঙে না, এ বলে না কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না, এ বলে না যে রাস্তার কুকুরকে মিড ডে মিল দেবো তো মাদ্রাসার ছেলেদের দেবো না, এই দেবো দেবো না। তারপরে এর সম্বন্ধে অনেকে বলেছে এ আমাদের আল্লাহ, এটা সেটা হ্যান তিন কত কি বলেছে বলে না, এগুলো নাই না অন্যায়। তবে এই
ভাইরা, আজকে আপনারা সবকিছু নিজের কানে শুনলেন, নিজের চোখে দেখলেন কে সত্যের কথা বলল আর কে মিথ্যার পাহাড় গড়ে তুলল, সেটা আপনাদের সামনে একেবারে পরিষ্কার। আব্বাস সিদ্দিকী যখন মঞ্চে উঠে বললেন যে অন্যায়ের পাশে দাঁড়ানো দরকার, মানে ইমানের ক্ষতি করা, তিনি সেটা নিজের মন গড়া কথা দিয়ে বলেননি, তিনি কোরআন হাদিসের প্রমাণ দিয়েই কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, অন্যায় দেখলে তা থামাতে হবে, না পারলে মুখ দিয়ে বলতে হবে, তাও না পারলে অন্তরে ঘৃণা করতে হবে। আর আজকে আব্বাস সিদ্দিকী সেই সত্যটাকেই মানুষের সামনে তুলে ধরছেন। কিন্তু সমস্যা হলো, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা রাজনীতির সুবিধার জন্য ধর্মকে ব্যবহার করে। তারা মানুষকে ভয় দেখায়, বিভ্রান্ত করে, ইমান নিয়ে খেলা খেলে, অথচ ইসলামের ইতিহাস কখনো বোঝে না। তাই সেটা নিয়েই আব্বাস সিদ্দিকী কথা বলেছেন। তাই অবশ্যই আমাদের সঠিক পথে বেছে নিতে হবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।